ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, রব যেন বলেন জিকির করো, একটু জিকির করো। আর জিকিরের সময় সারা দুনিয়ার সব মাখলুকাতকে পেছনে রেখে শুধু আমাকে সামনে রাখো, আমাতে তুমি মিশে যাও, আমাতে মিশে যাও, একাকার হয়ে যাও। সুবহানাল্লাহ বলে যেন এমন হও তুমি আমি হয়ে যাই, আমি তুমি হয়ে যাই, তুমি আমি, আমি তুমি, তুমি আমি, আমি তুমি। সুবহানাল্লাহ বলে না। কিসে কেমনে বলবে, এটা বোঝাবেন কাকে? হুম? ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, এই শব্দ যে কাউকে বোঝাবে না, বুঝেন না মানুষ এখন নাই দুনিয়া। এই মানুষগুলো চলে গেছে, এই মানুষগুলো চলে গেছে। হযরত নানুপুরি কেমনে তাবাত্তুল করছিলেন, কেমনে তাবাত্তুল করছিলেন? ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, বলেন সবাই, বলেন বলেন বলেন। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, তুমি না একটু সময়ের জন্য সমস্ত সম্পর্ক ছিন্ন করে আমার সাথে লো লাগাও, আমার সাথে দিল লাগাও। বলেন আমার সাথে কি লাগাও? আমার সাথে আত্মা লাগাও। হৃদয়ে শুধুই আমাকে রাখো, এভাবে তুমি আমাকে ডাকো যেন শুধুই তুমি আমার, আমি তোমার। বলেন তু মেরা মাই তেরা, বলেন না তু মেরা মাই তেরা, তুমি আমার আমি তোমার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখন তো একটু সম্পর্ক ছিন্ন করতে পারি না, এখন তো দোকান থেকে একটু সময় বাইর করতে পারি না, এখন তো মাসে একদিন ইসলামী মসজিদে দিতে পারি না, এখন তো মাসে তিনটা দিন তাবলীগে দিতে পারি না, প্রতিদিন এক আধা ঘন্টা তো বের করতে পারি না। রব যেন বলেন তুই অচিরেই কিন্তু আমাকে টাইম দিবি, লেকিন তখন আর আমি নিতাম না। বলেন না তখন আর আমি কি, তখন কিন্তু আমি আর নিতাম না। কবরে কিন্তু তুই আমারে টাইম দিবি কি, তখন কিন্তু আমি কি, আমি নিতাম না, তখন আমি তোরটা নিব না। বলেন তখন আমি তোরটা কি, আমি তোরটা তখন নিব না। কেমনে বলছে ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, তাবতীলা তাবাত্তুল থেকে মাফুলে মুতলাক, মাফুলে মুতলাকের আকাল্লে মেকদার কদ্দুর, এটা দরকার নাই, এটা দরকার নাই, এটা এক জাররা হলেও হয়। সুবহানাল্লাহ। এখন তো তোর কাছে আমি এক জাররা চাইতেছি, এক জাররা চাইতেছি, একটু সময় চাইতেছি, একটু সময়, তুই আমার এখন একটু দিতে পারিস না কি? তুই বাথরুমে দিতে পারিস তিন ঘন্টা। আমাদের মেয়েদের সময় সবচেয়ে কোন কোন জায়গায় বেশি যায়? পাকঘরে এবং ওয়াশরুমে। বলেন
অসভ্য বসে বসে পেপার পড়ো।
মোবাইলে মানে এদ্দুর টাইম কেমনে দেয়, মানে এদ্দুর টাইমের জন্য জীবন থেকে কিনা হয়, কথা কয় না। হাইকমান্ডে বসে বসেও পেপার পড়ে, এদ্দুর টাইমের জন্য জীবন থেকে নষ্ট না হয়। বুঝে নাই কথা, সময়ের কি পরিমাণ হেফাজত করছে চিন্তা করে। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, বলেন পড়েন পড়েন পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝে মাঝে আমাদের চরমোনাইর বন্ধুরা, চরমোনাইর বন্ধুরা হালকা জিকিরে এলান দেয়, এখানে বসার টাইম নাই। তবলিগের বন্ধুরা গাছতের এলান দেয়, এখানে বসার টাইম নাই। বাস্তব না বাস্তব?
বাস্তব।
ইসলামী মসজিদে এলান দেয়, বসার টাইম নেই, টাইম নেই, আরে টাইম নেই, কন না কি নেই।
টাইম নাই,
যখন মা আমার মাহফিল খুব বেশি ছিল না, সপ্তাহে একটা সপ্তাহে দুইটা এমন মাহফিল ছিল। মাঝে মাঝে যেদিন দেখতাম যে সপ্তাহে তিনটা মাহফিল, কলিজা কাঁপতো, কেমনে তিনটা মাহফিল করুন, মাহফিল করলে বুক ব্যথা হয়ে যায়, গলা ব্যথা হয়ে যায়, আল্লাহ কেমনে তিনটা মাহফিল করুন। আল্লাহ কয় খাড়া, এক এক সপ্তাহে তোকে দিয়ে বিশটা বিশটা করাবো। কি তখন বড় অবসর ছিলাম, বড় ফাঁকা ছিল সময়, জীবনের ফাঁকা সময় ছিল। তো মাগরিবের নামাজ পড়া, তা আলহামদুলিল্লাহ দামতি মাদ্রাসা, দামতি মাদ্রাসা মাগরিবের নামাজ পড়া ছয় রাকাত আওয়াবিন পড়া একটু জিকির করতাম, একটু কি করতাম। মসজিদটা ছিল একটু বড়, মাঝে মাঝে ডর লাগতো, একলা যে মাঝে মাঝে কি লাগতো, একা ডর লাগতো। তো দামতির পীর সাহেব হুজুর দামাত রাহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হুজুরে হুজুরের জায়গায় বৈশা, ইমামের পেছনে মুসল্লায় বৈশা হুজুর নামাজ পড়তেন, জিকির করতেন এশা পর্যন্ত। আর আমি ওই মসজিদের কোনা দক্ষিণ পাশে বাতাস লাগে, এই কোনা দাঁড়ায় দাঁড়ায় পড়তাম, ডর লাগতো মাঝে মাঝে। আজীব কথা, ছয় রাকাত আওয়াবিন পইরা পুরা আলহামদুলিল্লাহ ছয় তসবিহ পইরা জিকির আজকার সব কইরা যখন বাইরে আসতাম দেখতাম আমার কলিগরা এখনো মাঠে দাঁড়ায় গেছে। মনে হয় বুঝেন না কি বলছি,
মাগরিব পরেই যাই মাঠে দাঁড়াই, মাঠে দাঁড়াই গল্প করতে
তারা কি কোথায় দাঁড়ায় গেছে, কি করতেছে, দুজনে গল্প করতেছে, গল্প গুজব করতেছে। তখন মোবাইলেরও এই দৌরাত্ম্য ছিল না, তখন তো বড় মোবাইল কি ছিল না, পুরো মাদ্রাসায় মোবাইল ছিল একটা দামতির হিসাবের।
ছিল না।
পরে আমার প্রথম মোবাইল এসে মানে চাইতো হয়তো মোবাইল।
বুঝেন না, আজীব বিষয়। তো এই মানুষগুলো বাইরে দাঁড়া থাকতো, কিন্তু এরা সালাম ফিরে দুই রাকাত কোন রকম পরে কিন্তু একটা দৌড় দিছে, বুঝে নাই কথা, মানে খুব ব্যস্ত, খুব কি, কিন্তু এখন ব্যস্ততা কোথায় গেছে?
গপ গুজারি মারে।
গল্প গুজবের মধ্যে গেছে। তো এবার আলহামদুলিল্লাহ তাসবিহাত পড়া এবার রুমে আসতাম, এবার রুমে এসে মোতালা শুরু করতাম, এবার এশার আজান দিত তো ছুটতাম আবার এশার এশার নামাজে, এবার এশার নামাজে ছুটতাম। লেকিন এবার বাইরে এশার আজান দিছে, বাইরে দেখছি তারা গপ মারে,
এখনো এখানে গপ মারে।
তারা কি মারে? গপ মারে। এরকম গপ মারে, এরকম মানুষ এদেশে আছে না নাই বলে? কতজন আছে? হ্যাঁ, হাজার হাজার আছে না নাই বলেন? লেকিন রবকে দিতে পারলো না পাঁচ মিনিট। বাস্তব না বাস্তব? যাদের টাইম আছে মাগরিব পরে ছয় রাকাত আওয়াবিন পড়বেন, বলেন ইনশাআল্লাহ। যেমন আজকে আমি মাগরিব পড়ছি এক জায়গায়, তা আমি যদি এখন ছয় রাকাত আওয়াবিন পড়তাম ওখানে, তা আপনারা এখন আমার মাহফিলের কি অবস্থা হইতো? আপনারা কষ্ট পাইতেন না? আজকে তো তাহলে যাদের বিশেষ কাজ আছে, বিশেষ কাজ, বিশেষ কাজের দিন থাক, কাজ না সেদিন পারবো না ইনশাআল্লাহ। কয় রাকাত আওয়াবিন পড়বেন? মাগরিব পরে ছয় রাকাত নফল বলেন, মাগরিব পরে কয় রাকাত নফল পড়বেন তো? আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি মাগরিবের পরে ছয় রাকাত নামাজ পড়ে, ছয় রাকাত, রাসূল বলেন ফালাহু সিনতাই আশারা সানাতান, বারো বছরের নেকি রব তাকে দিয়ে দিবে। সময় হবে?
হবে
হবে ইনশাআল্লাহ। বলেন বলেন বলেন, পড়বেন ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা, আল্লাহ তৌফিক দান।
নিয়ত পাক্কা।
এরপরে রাসূল বলেন দুই রাকাত দুই রাকাত তাহাজ্জুদ, দুই রাকাত দুই রাকাত তাহাজ্জুদ, যদি সুযোগ হয় দুই রাকাত তাহাজ্জুদ, কয় রাকাত তাহাজ্জুদ? আল্লাহ নবী বলেন তাহাজ্জুদ কি জানো? এটা হলো সমস্ত নেককারদের চিহ্ন। সমস্ত নেককারদের কি চিহ্ন? আর কি জানো? এটা না গুনাহগুলোকে মুছে দেয়, গুনাহগুলোকে কি করে? মুছে দেয়। আর কি জানো? এটা না শরীরটাকে সুস্থ করে। শরীরটাকে কি করে? আমাদের ঢাকার ডাক্তার জাহাঙ্গীর কবির, সে যখন বলে চারটার সময় উঠবেন, তখন উঠে যায়। কথা কন। কালকে যদি জাহাঙ্গীর কবির সাহেব বলেন নারিকেল পাতা খেলে আপনি সুস্থ হবেন, কালকে থেকে নারিকেল, এদেশের নারিকেল গাছের পাতা একটাও থাকতো না।
বাস্তব না বাস্তব? আবার একজন একজনকে বলবে, জানো কে বলেছে? ডাক্তার সাহেব বলেছে। আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করে। এই ডাক্তারের কিছু একটা মানলে আমার ফায়দা হয়ে যায়। মাঝে মাঝে কেউ একটা কয়, ডাক্তার সাহেব বলছে এটা করলে ফায়দা, তো আমার ফায়দা হয়ে যায়। আমি দেখি আমার উপকার হয়। আমার কি হয়? লেবুর রস খাইবা ফায়দা হবে, তো আমার আমার ফায়দা হয়। আমার কি হয়? তো আজীব বিষয় হলো, ইনি একটা কথা বারবার বলেন, বারবার বলেন, ফাস্টিং ফাস্টিং ফাস্টিং, রোজা রোজা রোজা। কি বলে? এখন তো মাশাআল্লাহ, এখন তো মাশাআল্লাহ রোজা রাখা শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে।
মেদবুড়ি এখন কি করি? রোজা রাখো, রোজা রাখো। কি রাখো? তো রাসূল যে বলছেন রোজা রাখতে, কি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো খানা কন্ট্রোলের জন্য উনি এখন রোজা দিছে, এখন উম্মত রোজা রাখা শুরু করছে। কে কইছে? ডাক্তার জাহাঙ্গীর কবির কইছে। বুঝে না কথা। হ্যাঁ, ডায়েটিং এর লেগে। তাহলে আমরা রাসূল বলেছেন এই জন্য করব, বলেন। তাহলে ফজরের আগে ঘুম থেকে কেন উঠবো বলেন? আচ্ছা, ফজরের পরে ঢাকা ফার্ক ফার্কে হাঁটার লেগে কিছু মানুষ ঘুম থেকে উঠে কিনা? হ্যাঁ, উঠে কিনা? এখন এই উঠা যদি ফজরের নামাজের জন্য হয়,
দুনিয়ায় হলো আখেরাত হলো, দুনিয়ায় হলো আখেরাত হলো,
হ্যাঁ, দুনিয়া কদ্দুর হইলো, আখিরাত কদ্দুর হইলো?
আখেরাত বেশি হলো দুনিয়া কম হলো।
দুনিয়া যে দূর হওয়ার এদ্দুর হইলো, আর আখিরাত পুরো হয়ে গেল। আমি কি বুঝাইতে পারছি?